নমস্কার বন্ধুরা, আমার বৈদিক জ্যোতিষ বিজ্ঞান পাঠশালাতে সবাইকে আবার স্বাগত জানাই। জ্যোতিষ বিক্রীণা এপিসোডে আজকের আমাদের আলোচনার বস্তু হচ্ছে বৃহস্পতি গ্রহ নিয়ে আমরা আলোচনা করব আজকে। বৃহস্পতি গ্রহ হচ্ছে সর্বাপেক্ষা শুভ গ্রহ মানা হয়, অর্থাৎ নৈসর্গিক শুভ গ্রহ। মানব জীবনের সকল প্রকার উন্নতি এবং সুখের কারক হচ্ছে বৃহস্পতি গ্রহ। জন্মছকে বৃহস্পতি যে স্থানে অবস্থান করে সেই স্থানের ফল বৃদ্ধি করে, সেই স্থানের ফল বৃদ্ধি করে। কারণ বৃহস্পতি হচ্ছে জীবকারক গ্রহ। বৃহস্পতি যে স্থানে অবস্থান করে তার থেকে বরঞ্চ তার যেখানে যেখানে দৃষ্টি পড়ে সেটা আরও বেশি মঙ্গল হয়। তার দৃষ্টি কি, যেখানে বসে থাকে সেখান থেকে পঞ্চম স্থান, সপ্তম স্থান এবং নবম স্থানে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকে। বৃহস্পতি এতটাই শুভ গ্রহ, অন্য কোনো পাপ গ্রহের যদি খারাপ দৃষ্টি থাকে সেটাকেও বৃহস্পতি ঠিক করে দেয়। জাতক চক্রে গোচরে যখন বৃহস্পতি যে রাশিতে আসে তখন সেই রাশির ভাব বৃদ্ধি করে। যদি মানে গোচরের সময় যদি বৃহস্পতি লগ্নে আসে তাহলে কী হবে? শারীরিক উন্নতি করবে, রোগ মুক্তি করবে, বিদ্যা লাভ করবে, পত্নী লাভ করবে, পত্নীর সুখ দেবে, ব্যবসায় উন্নতি দেবে এবং ভাগ্য উন্নতি প্রভৃতি। কারণ বৃহস্পতি যদি লগ্নে থাকে তার দৃষ্টি পড়বে পঞ্চম ভাব, পঞ্চম ভাব হচ্ছে বিদ্যা। তারপরে কি সপ্তমে দৃষ্টি পড়বে, যেখানে আমাদের কি অর্ধাঙ্গিনী অর্থাৎ স্ত্রী ভাব, আর যে সপ্তম ভাব, সপ্তম ভাব হচ্ছে কি ব্যবসার ভাব। নবম ভাবে দৃষ্টি পড়বে, তার জন্য ভাগ্যের উন্নতি হয়। দ্বিতীয় ভাবে যদি আসে তাহলে কি হবে? ধনাগমন, শত্রুনাশ, কর্মোন্নতি ও নানা প্রকার বৃদ্ধি হয়ে থাকে। তৃতীয় আসলে অনুজের শুভ হয়, অনুজ মানে ভাই, যানবাহন লাভ, দাসদাসী লাভ, পত্নী শুভ এবং পত্নী সুখ, আয় বৃদ্ধি প্রভৃতি হয়। এইভাবে আমরা কন্টিনিউ 12টা ভাবে আমরা দেখতে দেখতে যদি থাকি তাহলে আমরা বৃহস্পতির শুভ দিকগুলোই দেখতে পাবো। বৃহস্পতি থেকে আমরা আরও অনেক জিনিস বিচার করতে পারি। যেমন বৃহস্পতি হচ্ছে জল জাতীয় গ্রহ, জল বৃহস্পতি। তো রাশিচক্রে বৃহস্পতি জল রাশিতে থাকলে সে বৎসর কী হবে? অতিবৃষ্টি হবে। তো এটা মান্ডেন অ্যাস্ট্রোলজি বলে এটাকে। এবার সে যদি জল রাশিতে থাকলে কী হবে? অতিবৃষ্টি এবং বন্যার আশঙ্কা থাকে। যদি পৃথিবী তত্ত্বের রাশিতে থাকে তাহলে কী হবে? সুবৃষ্টি ও উত্তম ফসল হবে। বায়ু রাশিতে থাকলে ঝড় বৃষ্টি ইত্যাদি পরিলক্ষিত হবে। অগ্নি রাশিতে থাকলে কী হবে? অগ্নিদাহ, অনাবৃষ্টি ইত্যাদি হবে। এছাড়া বৃহস্পতি বায়ু এবং অগ্নি রাশিতে থাকলে কী হবে? দেশের আর্থিক অবস্থার অবনতি হবে, কারণ এতে তো অনাবৃষ্টি, অগ্নিদাহ ইত্যাদি হয় না, ওর জন্য বলছি কি আর্থিক অবস্থার অবনতি হবে। ডাকাতি, লুটরাজ, তো যে দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হবে সে দেশে ডাকাতি হওয়াটা একদম স্বাভাবিক।
এইসব দেখতে দেখতে দেখা যায় কি দেশের অর্থনীতি যখন খারাপ হয় তাহলে কি হয়, ব্যাংকিং সিস্টেম খুব খারাপ হয়ে যায়। বৃহস্পতি হচ্ছে ব্যাংকিং সিস্টেম, ঠিক আছে। বৃহস্পতি হচ্ছে শত্রু গ্রহে মানে শত্রু গৃহে থাকলে ওই সকল অমঙ্গল ঘটে থাকে। অর্থাৎ মানে যদি বৃহস্পতি কোনো শত্রু গৃহে থাকে, বৃহস্পতির শত্রুকে শুক্র রয়েছে, ঠিক আছে, রাহু কেতুর আন্ডারে যদি চলে যায় তখন বৃহস্পতি অশুভ ফল প্রদান করে থাকে। তারপরেও বৃহস্পতি কিন্তু নৈসর্গিক শুভ গ্রহ, তার দৃষ্টি যেখানে যেখানে পড়বে সেখানে সেখানে ভাবের উন্নতি করবে। বৃহস্পতি তুঙ্গি বা মিত্র গৃহে থাকলে, মিত্রের ঘরে থাকলে দেশের এবং জনসাধারণের নানাবিধ কল্যাণ হয়ে থাকে, কারণ বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ। জাতক চক্রে বৃহস্পতি যদি লগ্নে থাকে তাহলে কী হবে, ওই লগ্ন যদি জলরাশি হয় তাহলে জাতক কী বলে অত্যন্ত মানে মোটা হবে, স্থূল খায়, থলথলে শরীর হবে, ঠিক আছে। বৃহস্পতির সাথে যদি আমরা আরও অন্যান্য গ্রহ দেখি, তাদের যদি জুতিতে থাকে তাহলে আমরা কী কী রেজাল্ট দেখতে পাবো। বৃহস্পতি মঙ্গলের সাথে থাকলে কী হবে, মঙ্গল হচ্ছে ভূমির কারক, আর বৃহস্পতি কি বৃদ্ধির কারক, অর্থাৎ ভূমি বৃদ্ধি হবে। চন্দ্র হচ্ছে কি লক্ষ্মী, চন্দ্র হচ্ছে লিকুইড ক্যাশ, ক্যাশ মানে পয়সা, তাহলে কি বৃহস্পতি বৃদ্ধির কারক, চন্দ্র হচ্ছে কি লিকুইড ক্যাশ, তাহলে কি অর্থের বৃদ্ধি হবে, অর্থাৎ লক্ষ্মী লাভ হবে। বৃহস্পতি রাহু বা কেতুর সাথে থাকলে কি হবে, অশুভ যোগ, এটা অশুভ ফল প্রদান করে থাকে। বৃহস্পতি জ্ঞান, আর রাহু মানে রাহুও জ্ঞান, রাহু হচ্ছে ভ্রমিত করা, আর তার জ্ঞানকে ভ্রমিত করে দেবে। আর কেতু হচ্ছে কি, কেতু আবার কিছু কিছু মান্যতাতে আছে, কেতু হচ্ছে বৃহস্পতির চেলা বা শিষ্য, কারণ কেতুও স্পিরিচুয়ালিটি আধ্যাত্মিকতার রাস্তায় যায়, আর বৃহস্পতি হচ্ছে শাস্ত্রীয় জ্ঞান। দুটো যদি এক জায়গায় চলে আসে তাহলে কী হবে, একটা সন্ন্যাস যোগ বা ধার্মিক যোগ উৎপন্ন হবে। এছাড়াও বৃহস্পতি কী কী দিয়ে থাকে, পুত্র, বিদ্যা, বুদ্ধি, ব্যবহারিক শাস্ত্রের জ্ঞান, ধন, ধান্য, সম্পত্তি, ধর্ম, তীর্থযাত্রা, জীবনশক্তি, পিতা, তত্ত্বজ্ঞান প্রভৃতি বিষয়ের কারক হচ্ছে বৃহস্পতি। পঞ্চমে বৃহস্পতি বিশেষ মানে পঞ্চমে যদি বৃহস্পতি থাকে তাহলে তাও শুভ ফলই প্রদান করে। বৃহস্পতি আর কি, বৃহস্পতি হচ্ছে শুভ এবং পুরুষ গ্রহ। ওকে, বৃহস্পতি কিন্তু জাতকের বিয়ে অর্থাৎ যে কোনো ব্যক্তির বিবাহ জীবন কেমন হবে বা বিয়ে কবে হবে এটা বৃহস্পতির দৃষ্টি থেকে অনেক ক্ষেত্রে নির্ভর করা হয়। বৃহস্পতি হচ্ছে সেই প্রদীপ যিনি জগৎকে আলোকিত করে, কিন্তু নিচে নিজের প্রদীপের নিচটাতে অন্ধকার বা ছায়া ঘিরে থাকে। বোঝা গেল, এটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি সম্পর্কে আরও যদি জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি একটা উদ্দেশ্য নিয়ে এগোতে চাইছি, সেটাতে অবশ্যই আপনারা সাথ দেবেন।